সবাইকে নমস্কার, জয় গুরু। saroj kalna vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সরোজ বলছি। আজকে কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। বর্তমান পরিস্থিতি সম্পর্কে খুবই খারাপ লাগছে। বাংলাদেশের যে ঘটনা ঘটে চলেছে, মানে জাস্ট ভাবা যাচ্ছে না। যেসব ছবি আসছে দেখছি, সত্যি মানে এটা কাম্য নয়। একটা দেশে মানে এই ধরনের একটা ব্যাপার ঘটে চলেছে যে একজন মানে দেশের যিনি প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীকে মানে নিরাপত্তার অভাবে তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। আমি পালানোই বলবো এটা। মানে তাহলে এই যে মানে তাদের ওইখানে যে সাধারণ যে নাগরিক, তাদের নিরাপত্তা কোথায়? মানে আমি বুঝতে পারি না যে এই যে ছাত্র আন্দোলন, আমি তো কিছুদিন আগে দেখছিলাম যে সংরক্ষণ নিয়ে ছাত্ররা আন্দোলন করছে। তো সেই বিষয়টা তো একটা আলাদা বিষয়, কিন্তু সেই বিষয়ের ওপরে ভিত্তি করে এইরকম একটা মানে বিশৃঙ্খলা, এই অরাজকতা যে সৃষ্টি হয়েছে, মানে এটা কি কখনো ভাবা যায় যে একটা ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যে এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হবে? কত মানুষ কিভাবে, আজকে সকালে দেখলাম যে পুলিশের থানা ঘেরাও করেছে এবং সেখানে পুলিশ কিভাবে মানে গুলি চালাচ্ছে এবং কত মানুষ মানে সেখানে মারা যাচ্ছে এবং কত মানুষ আহত, হ্যাঁ, এবং কত মানে হিন্দুদের যেসব মন্দির, সেসব মন্দির ভাঙা হচ্ছে। আমি যা দেখছি সোশ্যাল মিডিয়াতে, তার সেই দেখা কথার উপরে ভিত্তি করে আমি বলছি, কারণ আমি তো নিজের সত্যতা যাচাই করিনি, কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেসব ছবিগুলো দেখতে পাচ্ছি, মানে সত্যি অত্যন্ত অত্যন্ত নিন্দনীয়।
আজকে বাংলাদেশের যারা এগুলো ঘটাচ্ছে, মানে তাদের কাছে আমি এটা প্রশ্ন রাখবো যে আপনারা যারা এইগুলো করছেন, মানে আপনাদের দেশের যে সম্মান আজকে কোথায় চলে যাচ্ছে? সারা বিশ্বে বাংলাদেশের যে সম্মান, সেই সম্মান কি বাংলাদেশের থাকছে? কারণ আজকে আগেকার দিনে একটা আলাদা বিষয়, আলাদা ব্যাপার ছিল। এখন এই মানে অনলাইনের দৌলতে এখন সারা পৃথিবী দেখছে, সারা বিশ্ব দেখছে। তাহলে একটা দেশ, সেই দেশে দেখলাম যে মুজিবুর রহমান, যে বঙ্গবন্ধু, হ্যাঁ, সেই তার মূর্তির ওপরে মাথায় বসে বাথরুম করছে। ছি ছি ছি। তারপরে দেখলাম যে সেই কিভাবে সেই জলের মধ্যে সেই তার মূর্তি নিয়ে কিভাবে ডোবাচ্ছে এবং লাঠি দিয়ে, জুতো দিয়ে সে মূর্তির ওপর মারা হচ্ছে। তিনি তো আপনাদেরই দেশের একজন নাগরিক ছিলেন, তো আপনাদেরই মানুষ তিনি। তো নিজেদের মধ্যে এই নিজেদের লড়াই করে শুধু হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে আমি সেটা বলবো না, কারণ অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন, তো তাদেরও তো ক্ষতি হচ্ছে প্রচুর, তাদের মধ্যে বহু মানুষ মারা যাচ্ছে। তো এই যে এইগুলো কি ধরনের এইগুলো আচরণ, আজকে দলে দলে মানুষ বাংলাদেশের, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যে মানুষ, তারা দলে দলে ভারতে চলে আসার জন্য দেখছি, হ্যাঁ, মানে মিডিয়াতে দেখছি তারা লাইন দিচ্ছে এবং জলের মধ্যে দিয়ে তারা সেখান থেকেই কিভাবে চলে আসবে সাঁতরে, সেই ধরনের ছবিগুলো দেখা যাচ্ছে। তো মানে এইগুলো দেখে সত্যি, এবং এই মহিলাদের যে আর্তনাদ, তাদের যে মানে কি ধরনের তারা ভয়ে যে আতঙ্কিত, মানে এগুলো দেখলে পরে সত্যি প্রচণ্ড, মানে প্রচণ্ড খারাপ লাগছে। মানে আমরা এখানে আমরা ভারতবর্ষে বসবাস করি, মানে আমরা এইগুলো সহ্য করতে পারছি না দেখে, যে আমাদের এগুলো দেখলে আমাদের বুক কেঁপে উঠছে।
তো এর পেছনে কি ষড়যন্ত্র আছে এবং এর পেছনে কি এর মানে উদ্দেশ্য কি, মানে এটা আমি জানি না। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, আপনারা এই নিয়ে আপনারা ভালো বুঝবেন হয়তো, আপনারাই বিচার করুন। আমি শুধু আমার এই কথাগুলো, মনের কথাগুলো শেয়ার করছি যে প্রচণ্ডভাবে মানে আমাদেরই ভারতবর্ষই ছিল বাংলাদেশ, তো সেই বাংলাদেশ বিভক্ত হয়ে গেছে, সেই বাংলাদেশের আজকে এই পরিস্থিতি। তো আবার শুনছি এই ধরনের মানে কথা যে আমরা স্বাধীন হলাম, স্বাধীন, তো এটা স্বাধীন, এটা স্বাধীনতা মানে কি ধরনের এটা কথা, মানে এটা তো আমি অবাক হয়ে যাই যে কতবার করে দেশ স্বাধীন হয়। তো এই ধরনের কথাবার্তা এক ভদ্রলোক দেখলাম তিনি বলছেন যে আমার ছেলের মাথায় ছেলেকে বাইকের ওপরে বসিয়ে তিনি বলছেন আমার ছেলে দেখে গেল, স্বাধীনতা দেখলো, আমার ছেলে দেখলো। হ্যাঁ, তো তার স্ত্রীও বলছে, মানে কি আশ্চর্য। তো দেখুন মানে এই যে মানে ভারতবর্ষ বিভক্ত হওয়ার পর থেকে সেই 1947 সালের আগে থেকেই মানে বহু মানুষ, বিশেষ করে খুব বেশি মানে আমাদের এই যে হিন্দু সম্প্রদায়ের যে মানুষ, তারা মানে বিভিন্ন মানে দেশে হয়তো আমি জানি না, কিন্তু ভারতবর্ষে তো একচাটিয়া ভারতবর্ষে বহু মানুষ চলে এসেছে। আমারই পূর্বপুরুষ ছিল বাংলাদেশের, মানে সেসব ছোটোবেলায় ঘটনা শুনেছি আমার জ্যাঠা, আমার ঠাকুমায়ের মুখে, মানে সেসব শুনলে পরে সত্যি মানে তাদের ওই সময়টা তাদের ওই ফেস করতে হয়েছে তাদের। তখন সেই মনে হয় 1951 সালে, 50-51-তে হবে, সে মুলাদিতে কি রায়ট হয়েছিল। তো সেই কারণে সেখানে ওই রকম মানে প্রচণ্ডভাবে অন্যায়, অত্যাচার, কাটাকাটি, হ্যাঁ, এবং মানে খুব খুব খারাপ অবস্থা। মানে কতটা খারাপ পরিস্থিতি হলে ভাবুন, কতটা খারাপ পরিস্থিতি হলে মানুষ নিজের বাড়ি, নিজের জায়গা, নিজের মানে জন্ম ভিটে ত্যাগ করে, মানে সেই এক কাপড়ে সেই সব কিছু ফেলে তারা রাতের অন্ধকারে এই ইন্ডিয়াতে চলে এসেছে।
তো আমারই পূর্বপুরুষ, এবং এখানে তারা রিফিউজি হিসেবে ক্যাম্পে ছিলেন এবং ক্যাম্পে থাকার পরে তারা ভারত সরকার মর্যাদা দিয়ে রয়েছে। নাহলে হয়তো যদি তখন ছিল পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ তখন পূর্ব পাকিস্তান বলা হতো। তো সেই পূর্ব পাকিস্তান থেকেই আমার যারা পূর্বপুরুষ, আমার জ্যাঠামশাই, আমার ঠাকুরমা এবং আমার বাবা, তখন বয়স ছিল বাবার 9 বছর। সেই যে মাইগ্রেশন যে কাগজ আছে সেই কাগজের এখনও রয়েছে, তার কার কত বয়স, হ্যাঁ, এবং সেখানে 200 টাকা সেই অনুদান পেয়েছিল ভারত সরকারের কাছে। তো সেই শুনেছি যে বরিশাল ডিস্ট্রিক্ট, গৌরনদী থানা, রামসিদ্ধি গ্রাম, এই ঠিকানা। তো দেখুন যে এরকম যে বহু মানুষ এইভাবে সেই সময় থেকে চলে এসেছে ভারতবর্ষে, এবং ৭১ সালে বহু মানুষ চলে এসেছে, ৭১ সালের পরেও বহু মানুষ এসেছে। মানে বাংলাদেশ থেকে তো ম্যাক্সিমাম মানুষ মানে আসছেই আসছেই সব সময়ই এসে এই যে ফেলে আসা যে সম্পত্তিগুলো, এগুলো দেখুন আমাদের সেই যে বাংলাদেশ থেকে সেই সময় যে আমার পূর্বপুরুষ তাদের যে নিজস্ব সম্পত্তি সেই সব ফেলে, মানে সেই জায়গার যে দলিলটাও তারা আনতে পারেননি। মানে দলিল আনবেন কি করে, কাগজপত্র। তখন মানুষের তো প্রাণের ভয়, মানে প্রাণের ভয়ের থেকে বড় ভয় আর কিছু নেই। এখন যারা ওখানে আছেন, যে বর্তমান ঘটনা ঘটে চলেছে, তারা বুঝতে পারছেন যে প্রাণের ভয় কী জিনিস। সেই প্রাণের ভয়ে তখন তারা ওই এক কাপড়ে সেই রাত্রেবেলায় অন্ধকারে তারা চলে এসেছেন। তাহলে সেই কিছুই তারা আনতে পারেনি, সব সম্পদ সব কিছুই তারা ওখানে ফেলে রেখে এসেছেন। কিন্তু সেই সব সম্পদ সেই যা রয়েছে সেই ওখানকার বাংলাদেশেরই, পরে বাংলাদেশ হয়েছে, তো পূর্ব পাকিস্তান আগে ছিল, তারাই সেসব ভোগ দখল করছে। কিন্তু এরকম কখনো কি মনে হয়নি যে এই যারা আমাদের এরম দলে দলে আমাদের মানে বাংলাদেশ থেকে চলে গেল, তাদের এই সম্পত্তিগুলো ফিরিয়ে দেওয়া প্রয়োজন?
এরকম শুনেছিলাম যে ভারত সরকারের সঙ্গে নাকি একবার চুক্তি হয়েছিল এরকম, কিন্তু কোথায়? তো এটা বাংলাদেশের যারা এই নিয়ে কোনো মানে যে সরকারই হোক, আমি সেটা বলছি না, তো সেই যে এই যে বাংলাদেশ থেকে মানুষ, এত মানুষ চলে যাচ্ছে, হ্যাঁ, তো সেই সরকারেরও তো এটা কর্তব্য, বা এটা তো একটা মানে বদনাম যে আমার দেশ থেকে এত মানুষ অন্য দেশে চলে যাচ্ছে, তাহলে তাদের নিরাপত্তার অভাব বা তাদের কিভাবে তাদের সুস্থভাবে জীবনযাপন করতে দেওয়া যায় সেই দিকে লক্ষ্য দেওয়া দরকার, তারা যেন চলে না যায়। ভাবুন সেই সময় সেই লোকগুলো এসে, হ্যাঁ, আমারই পূর্বপুরুষ তারা এসে তারা কত কষ্ট করেছে, কত মানে জিরো থেকে তারা শুরু করেছে, জিরো থেকে এসে, হ্যাঁ, মানে প্রচণ্ড পরিশ্রম করে মাঠে ঘাটে গিয়ে, হ্যাঁ, একবেলা খেয়ে কোনো রকম সেই মানে জীবন ধারণ করে কলের জল খেয়ে, এসব তো শুনেছি, এসব ঘটনা আমাদের ফেস করতে হয়নি, কিন্তু তাদের করতে হয়েছে। মানে শুনলে পরে এগুলো অনুভব করলে খুব খারাপ লাগে। মানে সেইভাবে তারা তিল তিল করে, হ্যাঁ, এই আজকে আমরা বসবাস করছি এই জায়গাটুকু তারা কিনে সেই ভিতের ওপরে আবার নতুন করে সব কিছু গড়ে তোলা, যে ওখান থেকে তো পালিয়ে আসা, ওখান থেকে তো সম্পত্তি টাকা পয়সা কিছুই আনতে পারেননি, তাহলে তারা আবার এখানে এসে এই এত কষ্ট করে পরিশ্রম করে তারা আবার সব কিছু গড়ে তুলেছেন। তো গড়ে তুলে আবার এইখানে শান্তিতে তারা বসবাস করছেন এবং তাদেরই বংশধর হলাম আমরা। তাহলে আমাদের কিন্তু সেই রক্ত হিসাবে মানে বাংলাদেশের প্রতি আমাদের একটা টান কিন্তু আছেই, যদিও কোনোদিন বাংলাদেশে যাইনি, তো আমাদের একটা টান কিন্তু একটা থেকেই গেছে। হ্যাঁ, আমরাও হয়তো ওই রকম ঘটনা না ঘটলে আমরাই তো বাংলাদেশে থাকতাম। হ্যাঁ, তো মানে এরকম একটা ঘটনা, তো এই জন্য এগুলো খুবই খারাপ লাগে। এবং যারা বলছে যে ছাত্র আন্দোলন, এরা কি ছাত্র? এরা, আমি ভাবি যে এরা শিক্ষা অর্জন করছে, এরা পড়াশোনা করছে, হ্যাঁ, এরা এই ধরনের বাংলাদেশের যে সরকারি সম্পদ, সেই সম্পদকে এইভাবে ভেঙে চুরে নষ্ট করা, হাতে নিয়ে যেসব দেখছি ভিডিওতে, তারা একটা কি একটা যেন মানে উল্লাস, কি আনন্দ করছে, এটা মানে বর্বরতা, বোকা, মানে নিজের দেশের সম্পদ নষ্ট করে, সরকারি সম্পদ মানে তো আমারই সম্পদ, তা আমারই ক্ষতি, তো সেটা নিয়ে একটা বিশাল উল্লাস করছে, এই যেন একটা বড় একটা কিছু একটা করে ফেলেছি। মানে এ কী ধরনের যে একটা বিষয়, এটা কি শিক্ষা? হ্যাঁ, আন্দোলন যেটা করতে হলে তার আন্দোলনের তো একটা মানে মানে ভদ্রস্থ আন্দোলন, যার আন্দোলনের একটা সীমারেখা থাকে, কিন্তু এটাকে আন্দোলন বলেন না। সে এর পেছনে আমার মনে হয় মানে যাদের কচি মাথা এবং যারা মানে বেশি চিন্তাভাবনা করেন না, এই ধরনের কিছু মানুষ থেকেই থাকেন। তাদের পেছনে আসলে মানে কলকাঠি নাড়ার মানুষ আলাদা আছেন। তো যাই হোক, আমি পরিশেষে আমি আর আমার এই ভিডিওকে বড় করতে চাই না। আপনাদের বাংলাদেশে যারা আছেন, যদি আমার এই ভিডিও দেখে থাকেন, মানে আমি আপনাদের কাছে আমি করজোড়ে আমি অনুরোধ করছি যে আপনারা শান্ত হওয়ার চেষ্টা করুন এবং এমন কথা আপনারা কেউ কাউকে বলবেন না যাতে এটা আরও বেড়ে যায়, এবং যারা ওখান থেকে চলে আসার চেষ্টা করছে তারা যাতে না আসে এবং তারা যাতে ভীতগ্রস্ত হয়ে না পড়ে। হ্যাঁ, সরকার আছে, পুলিশ প্রশাসন সবই আছে, কিন্তু নাগরিকদেরও একটা বড় দায়িত্ব থেকেই যায়। তো এই বলে সকলের আমি সেই ঈশ্বর বা আল্লাহ যাই বলুন না কেন, আমি তার কাছে আমি প্রার্থনা জানাই, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, টাটা।